হাজারো মানুষের স্বপ্নের সিটি শারজা, দুবাই, আল আইন, আবুধাবি। এখন এই যে শহরগুলো এত সুন্দর, আমি নিজেও অনেকবার ভিজিট করেছি এই শহরগুলোতে। আর এই যে পানির ভিডিও দেখে আমি তো নিজে কি বলবো, মানে খুবই কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছিলেন আমার ভিডিওতে। তো কেউ কেউ বলতেছেন যে দুবাইয়ের শেখরা নাকি মন্দির স্থাপন করেছেন, এই সেই। তো আমার আসলে জানা ছিল না দুবাই শহরে বা দুবাই আর আরব আমিরাতে কখনো মন্দির ছিল কি না। তো অনেক মন্দিরে, অনেক বড় একটা মন্দিরের ছবি আমিও দেখেছি। তো যাই হোক, তারপরে আগে শুনতাম যে দুবাই শহরে তো কখনো বা দুবাই বা আরব আমিরাতে কখনো বৃষ্টি হয় না, খুবই রেয়ার বৃষ্টি হয়। তো এই বৃষ্টি মানে বৃষ্টির পানিতে যে সারাটা শহর বা সারাটা দেশ পানিতে একদম এরকম ডুবে যাবে, আমার ভাবনার অতীত ছিল। তো এই যে শেখরা, অনেক ভিডিও দেখার পরে, অনেক সার্চ করার পরে জানলাম যে তারা নাকি ক্লাউড সিডিং দিয়ে আকাশে মেঘগুলোকে বৃষ্টিতে পরিণত করত। তো এই বৃষ্টিতে পরিণত করার জন্য তারা কিন্তু মিলিয়ন্স মিলিয়ন্স ডলার ইউজ করে, যাতে তাদের দেশে বৃষ্টি হয়। তো এটা জানার পরে আমার অনেক অদ্ভুত লাগলো, যে ভাবলাম যে হ্যাঁ, হতেও পারে, আল্লাহর গজব হতেও পারে। অনেকে বলতেছেন, আমরা কেউই জানি না, আমি এটা বলবো না, বাট আমরা এটা শুধু অ্যাজিউম করতে পারি যে এটা আল্লাহর যে প্রকৃতির সাথে, আল্লাহ যেটা নিজে ক্রিয়েট করেছেন, সেটার সাথে আমরা যখন সেটাকে বিকৃত করার চেষ্টা করি বা সেটার যেটা স্বাভাবিক যে চলনটা আছে সেটাকে আমরা বাধা দিয়ে তার থেকে কিছু আরও অনেক বেশি নেওয়ার চেষ্টা করি। তো যে দেশ আল্লাহ বানিয়েছেন বৃষ্টি হবে না, সেই দেশে জোর করে বৃষ্টি করানোর জন্য কত কত টাকা খরচ করে ওরা নাকি ক্লাউড সিডিং করেছে। আর যেদিন বৃষ্টি হয়েছে সেদিনের 2 দিন আগেই নাকি এটা করা হয়েছে, 2-3 দিন আগেই নাকি করা হয়েছে, সত্য মিথ্যা জানি না। বাট তারা তো এগুলা এখন থেকে করতেছে না, অনেক আগ থেকেই করতেছেন। তারপরে আরও কয়েকদিন আগে নাকি মন্দিরও স্থাপন করেছেন, এগুলো বলতেছেন। সো কার কি কারণে হয়েছে কিছুই জানা নেই। তবে আমার মনে হয় যে এই বন্যাটা দেখে যে কি বলবো, মানে খুবই হতাশ এবং খারাপ লাগতেছে, খারাপের ও ঊর্ধ্বে অনেক, মানে খুবই মর্মাহত লাগতেছে। আল্লাহ মাফ করুন। এত সুন্দর একটা দেশ, যেখানে ভাবাই যায় না যে এখানে এত পানি আসতে পারে, আর ওভারনাইটে শুধু নাকি 12 ঘন্টার বৃষ্টিতে পুরাটা দেশ, এত বড় দেশ, এই দেশে আমি সাতটা সিটি বা সাতটা ইয়ে আছে ওদের, স্টেটগুলো আছে ওগুলো আমি ঘুরেছি। এত বড় দেশ পুরোটাই মানে ডুবে গিয়েছে। ইভেন দো ওমানের সাইড থেকে অনেক পানি আসতেছিল, আমরা ওমানও ভিজিট করেছিলাম। তো এত মানে এত পানি কিভাবে আসতে পারে শুধু 10 কি 12 ঘন্টার বৃষ্টিতে? তো আমার বোনের সাথে আমি অবশ্য কথা বলতেছিলাম যখন বৃষ্টি হয়, তখন আমার আপু বলতেছিল, হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে আজকে। তারপরের দিনই তারা বলতেছে যে আমাদের নিচতলা একদম ডুবে গিয়েছে, ফ্লাড হয়ে গিয়েছে। তো যখন আমি কথা বলতেছিলাম তখনও ভাবিনি যে পরের দিন আমি এরকম এত বন্যার খবর পাবো বা সংবাদ পাবো। তো আল্লাহ জানেন আসলে আল্লাহ কোথা থেকে কি করতেছেন। তবে এটা আসলেই অনেক বড় একটা ডিজাস্টার। এমন একটা দেশে যে দেশে বৃষ্টি হয় না, সেই দেশ বৃষ্টির পানিতে এরকম ডুবে যাবে এবং পানিটা যাওয়ার কোনো রাস্তাও নাই। পানিটা কত দিন হয়ে গিয়েছে, সেই 16 তারিখ থেকে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে। 16 তারিখেই আমার, মানে আমরা কথা বলতেছিলাম, 16 তারিখ, 15-16 তারিখ থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর 17-18 তারিখের ভিতরে দেখা যাচ্ছে যে পুরা পানিতে ডুবে গিয়েছে শহর। আর অনেক জায়গার এত মানে ক্ষতিগ্রস্ত হয়েছে বলার মতো না। তো এই দেখেন কি অবস্থা এইসব জায়গা, মানে কি বলবো, এই পানিগুলো যাওয়ারও কোনো রাস্তা নাই। এখনো পর্যন্ত মানুষের জীবনের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ কাজে যেতে পারতেছে না, তো পারতেছেই না। অনেকের ঘরে অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসও নেই যে সারভাইভ করবে। তো এই অবস্থা। আর এই বন্যার পরে আরও অনেক কিছুই হতে পারে, যেমন রোগবালাই থাকতে পারে। তো আল্লাহ আমাদেরকে সবাইকে, আল্লাহ তুমি মাফ করো। আর জানি না কোন কারণে এটা হয়েছে, নিশ্চয়ই তোমার কোনো ভালো আছে এর মধ্যে, আমাদেরকে কোনো শিক্ষা দিচ্ছ। তো এখন দেখা যাচ্ছে দুনিয়াতে যে দেশগুলোতে বৃষ্টি হওয়ার কথা না সেগুলাতে বৃষ্টি হচ্ছে, যেগুলাতে বৃষ্টি হওয়ার কথা সেগুলাতে বৃষ্টি হচ্ছে না। তো এই আর কি, একটার পর একটাই দেখা যাচ্ছে, কোথাও আগুনে জ্বলে যাচ্ছে, আবার কোথাও পানিতে ভেসে যাচ্ছে। তো আল্লাহর দেয়া জিনিস যেটা নেয়ামত, সেই নেয়ামতগুলো যখন অনেক মানে অতিরিক্ত পর্যায়ে হয়, তো এই ধরনের হয়, যেমন পানিটা যথেষ্ট যথেষ্ট পরিমাণ পানির দরকার একটু ফসল ফলানোর জন্য। আবার দেখেন অত্যাধিক পানির কারণে মানুষের জীবনযাত্রার খুবই খারাপ অবস্থা। আর এ ধরনের যে ক্ষতিগ্রস্ত, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এই দেশগুলো, যাদের এই যে বিশেষ করে এই যে এরিয়াটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে শারজা, দুবাইয়ের বিভিন্ন এরিয়া। তো এইগুলার যে নিচ তলায় বিশেষ করে বড় বড় বিল্ডিংয়ের নিচে অনেক সুপার মার্কেট থাকে, তারপরে প্রফেশনাল দোকানগুলো, মানুষের বিজনেস। সো এই সব বিজনেসের যে পরিমাণ ক্ষতি, এই ক্ষতি থেকে উঠতে অনেক অনেক দিন লাগবে। তবে আল্লাহ আমাদেরকে এই দুর্যোগ দেখার পরে আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, যাতে আমরা হেদায়েতের পথে চলতে পারি, ভালো পথে চলতে পারি। আল্লাহ জানেন ভালো কোথায় আছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর দুবাইবাসী যারা কষ্টে আছেন তাদের জন্য আমাদের সবার দোয়া রইল। তো দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা দুবাই থেকে দেখছেন, প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।